হাই ডেভেলপার, আপনি কি ওয়েব ডেভেলপার হতে চান কিন্তু কিভাবে শুরু করবেন, কোথা থেকে শুরু করবেন বুঝতেই পারছেন না? আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে একজন জিরো থেকে প্রফেশনাল ডেভেলপার হওয়া যায়, তার সম্পূর্ণ গাইডলাইন এবং রুটম্যাপ। তো আর দেরি নয়, আজকে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের এই ইন্টারেস্টিং ভিডিওটা।
Ready? Let's go!
আমরা যদি এইচটিএমএল এর এইচটিএমএল কে একটা বিল্ডিং এর স্ট্রাকচার হিসেবে চিন্তা করি, আর সেখানে সিএসএস হবে আপনার এই যে বিল্ডিং এর ক্ষেত্রে রং করায়, বিভিন্ন ডিজাইন করে সুন্দর সুন্দর ডিজাইনগুলো করা হয়, সেটাকে আমরা সিএসএস হিসেবে ধরতে পারি। তো এই সিএসএস এর মাধ্যমে আমরা আমাদের নিজেদের ওয়েবসাইটটাকে আরও বেশি ইন্টারেস্টিং করতে পারি। এরপরে আমাদের তিন নাম্বার যেটা শিখতে হবে সেটা হচ্ছে জাভাস্ক্রিপ্ট। এবার আপনি এইচটিএমএলও শিখলেন, সিএসএসও শিখলেন, সুন্দর ডিজাইনটা করলেন, কিন্তু আপনার এই ওয়েবসাইটটা একটা স্ট্যাটিক ওয়েবসাইট হিসেবে তৈরি হবে। আপনি কোনো বাটনে ক্লিক দিলেন কিন্তু কাজ করলো না, তো সেই কাজটাই আসলে করে দিবে আমাদের জাভাস্ক্রিপ্ট। জাভাস্ক্রিপ্টের মাধ্যমে আমরা একটা ওয়েবসাইটকে কিভাবে পোর্টফোলিওভাবে তৈরি করা যায় সেটা আমরা শিখতে পারবো। এরপরে আমাদের এইচটিএমএল শিখলাম, সিএসএস শিখলাম, জাভাস্ক্রিপ্ট শিখলাম। এই তিনটা জিনিসের পরে আমাদেরকে যেটা শিখতে হবে এইচটিএমএল এবং সিএসএস এর উপর, যেমন এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্ট, এই তিনটার উপর আমরা চাইলে একটা বুটস্ট্র্যাপ ফ্রেমওয়ার্ক শিখতে পারি এবং জাভাস্ক্রিপ্টের ফ্রেমওয়ার্ক হিসেবে আমরা যেটা শিখতে পারি সেটা হচ্ছে রিয়েক্ট। এরপরে আমাদের চার নম্বরে যেটা শেখা দরকার সেটা হচ্ছে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। তো আমি নিজে ব্যক্তিগতভাবে যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা শিখেছি সেটা হচ্ছে পাইথন। তো পাইথন হচ্ছে যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো আছে তার থেকে সব থেকে সোজা একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। আপনারা চাইলে সি শিখতে পারেন, সি প্লাস প্লাস শিখতে পারেন, সি শার্প শিখতে পারেন, এরপরে পিএইচপি শিখতে, ভেরিয়েবল ডিক্লারেশন করতে, কীভাবে ভেরিয়েবল ডিক্লারেশন করতে হয়, কীভাবে প্রবলেম সলভিং করতে হয়। তো এই জিনিসগুলো ছোট ছোট জিনিসগুলো থেকে আমরা আস্তে আস্তে, অর্থাৎ দুইটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা কোনটা সেটা বের করতে হয়, এভাবে করে আমরা এই পাইথনটা শিখব। তো এই পাইথন বা একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখার পর আমাদের যেই জিনিসটা শেখা দরকার সেটা হচ্ছে তার একটা ফ্রেমওয়ার্ক। তো ফ্রেমওয়ার্ক শেখার পরে আমাদেরকে একটা ডেটাবেস হিসেবে, যেমন মাইএসকিউএল আছে, আরও বিভিন্ন ধরনের ডেটাবেস আছে, তো আপনি আপনারা চাইলে ওই ধরনের একটা ডেটাবেস শিখতে পারেন। তো ডেটাবেস শেখার পরে আপনাদের যেটা হবে সেটা হচ্ছে এই সব কিছু দিয়ে, যেমন H T M L, C S S, JavaScript, Bootstrap, তারপর পাইথনের ফ্রেমওয়ার্ক হিসেবে আপনারা শিখতে পারেন, সেটা হচ্ছে জ্যাঙ্গো। এই জ্যাঙ্গোটা শেখার পর আপনাদের এই কমপ্লিট ফ্রন্ট এন্ড এবং ব্যাক এন্ড দুইটা পার্ট নিয়ে আমরা ফুল স্ট্যাক ডেভেলপার হতে পারবো। এরপরে আমাদের যে কাজটা, সেই কাজটা হচ্ছে নিজেদের যেমন সোশ্যাল মিডিয়ার মতো, ফেসবুকের মতো, তারপর আপনার ই কমার্স ওয়েবসাইট আছে, তারপরে আপনার এডুকেশনাল ওয়েবসাইট আছে। তো এ ধরনের অনেকগুলো নিজেদের পোর্টফোলিও এবং বা ডাইনামিক ওয়েবসাইট কি করা, বিল্ড করা। বিল্ড করার পরে আমরা চাইলে তার পাশাপাশি যে জিনিসটা আমাদের অবশ্যই শেখা দরকার সেটা হচ্ছে গিটহাব। গিটহাবে কীভাবে আপলোড করতে হয় সেই জিনিসগুলো আমরা নিজেরা শিখব। তো এই ছিল কমপ্লিট একটা ভিডিও। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমরা কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটা যায়। সো আর দেরি নয়, টাটা।